দিয়ে লাড়াদা দিয়া মিক্স করে দিই এক লগে। এখন আমি এটা ঠাসা দা গুড়া রাখবো যাতে বাগারে গেরানটা থাহে। আর এন্দা রানতে রানতে খাইতেছি জলফুর আচার। এই জলফুর আচারটি রোদে দিয়ে শুকাইয়া সুন্দর করে নিছি। নর্মাল যত দিন পর্যন্ত রাখা যায় রাখা যাবে, নষ্ট হইতো না। যে রানতাছিও খাইতাছিও। আসসালামু আলাইকুম। আমি এখানে একটু পাতলা খিচুড়ি বসাইছি, পাতলা খিচুড়ি রান্না করবো। এই খিচুড়িটা আমি ভাত দিয়া বসাইছি, ঘরে অনেক ভাত রয়ে গেছে, তাই ভাত দিয়া রান্না করতেছি। আমি খিচুড়ি বেশি একটা পছন্দ করি না, তো অনেক ভাত, তো আমার সাহেব একটু খাইবো, আর পোলাপাইনরে একটু দিলাম, আমি একটু খাইলে খামু। আর এখানে রয়ে গেছে কিছু গরুর গোস্তর ঝোল, মুরগির ঝোল টোল, তো এই দিয়া দিব এখন অনেক খিচুড়িটার মধ্যে। দিয়া দিলাম সবগুলি। এখন মিক্স করে দিই লাড়া টাড়া দিয়া। আমার পছন্দ হয়েছে কাঞ্জির চাল। কাঞ্জির চালের জাউ, কাঞ্জির চাল হয়তো কেউ চিনেন কিনা জানি না, হয়তো সিদ্ধ চাল দিয়া রান্না করি আমি। আমি ওটা খাই পছন্দ করি, কিন্তু এই জাউটা একটু পছন্দ কমই। তো দেখি সুন্দর করে রান্না বান্না কইরা। এখন আমি এটার একটু নিয়ে আমের আচার তেল দিয়ে একটু বাগার দিয়া নিমু। দিয়ে তুমি একটু আচারের তেল। রসুন গেছে গা। এখন আমি এটা খিচুড়িটার মধ্যে ডাইলা দিমু। ডাইলা দিয়া দিছি, এখন আমি এটা লাড়া দা মিক্স করে দিমু একসাথে। এই যে আমডি দিয়া দিছি। এখন টক ডাল, টক ডালের লেগে নিয়ে নিছি বিলম্ব টমেটো, আর নিয়ে নিছি জাম চলাইয়া। তবু আমার সাহেবের বেশি টক পছন্দ, তাই সাথে একটু আম দিলে আরও পছন্দ করবো। আর এখন নিয়ে নিছি ডাল, বিলম্ব টমেটো আর আমটা একটু পরে দিব। এই যে আমডি দিয়ে দিছি এখন। এখানে দিয়ে নিছি শুটকি আর মরিচ, এখন আমি এটি ব্লেন্ড করে নিমু। পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম, একটু ব্লেন্ড করে নিমু আবার। ডাল রান্না শেষ। এই যে ভর্তাটা ব্লেন্ড করে নিয়ে আসলাম, এখন এটা পেঁয়াজটা আধা ভাঙ্গা করছি, এখন এটা তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিছি এখানে তেলের মধ্যে, এটা আমি বাজি ভর্তা বানাবো।
কড়া দিয়ে লাড়াচাড়া করতেছি ভর্তাটা। আর একটু লাড়া দিয়ে দিই মাঝখান দিয়া। ভর্তাটা হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে লাড়া দিয়ে উড়াই নেবো। রান্না করে নেওয়া শেষ ভর্তা। আজকে কতদিন ধরে গুস তেলের চর্বি খাইয়া আর ভালো লাগে না, এটা আজকে ভর্তা করে নিছি। দিয়ে লাড়াটা দিয়া।